আচ্ছা, ফিল্ম যেরকম হয় তেমনই লেগেছে। ফিল্ম দেখে আমি কেঁদেছি, আমি হেসেছি, আমি মজা পেয়েছি, মাঝে মাঝে আমি হাসতে হাসতে সিট থেকে পড়েও গিয়েছি। So it's a complete complete film এবং আমার কাছে মনে হয় যে আফটার লং টাইম, অনেক বছর পর আমরা একটা ফ্যামিলি ড্রামা দেখতে পেলাম ফিল্মে। সো যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি কারো পারফরমেন্স নিয়ে, মানে যেহেতু সব সিনিয়র আর্টিস্টরা ছিল, সবাই দুর্দান্ত করেছেন, যারা জুনিয়র ছিলেন, যারা নতুন কাজ করেছে, তারাও সবাই খুবই ভালো করেছে। ইভেন একটা চরিত্রের জন্য, একটা সিকোয়েন্সের জন্য যে মানুষটা অ্যাক্টিং করেছে, তার অ্যাক্টিংও আমার কাছে খুবই ট্রিমেন্ডাস লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমি তানিম ভাইকে কংগ্রাচুলেট জানাই এবং এই ফিল্মের প্রত্যেকটা সদস্যকে কংগ্রাচুলেশন জানাই, because it's a wonderful film and it's a film যেটা পরিবার নিয়ে আমরা দেখবো, হাসবো, কাঁদবো, কিছু রিয়েলাইজ করবো, কিছু লজ্জা পাবো এবং আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। Thank you so much.
প্রত্যেকটা সিন আমরা দেখেছি, এটা কি হবে, কি হবে।
সরি?
জিনিসটা যদি আমরা দেখি, মানে একটা পরে আমরা বুঝতে পারি না কি হবে, জিনিসটা কেমন লেগেছে?
না, আমার কাছে ওইটাই বললাম যে আমি এন্টারটেইন হয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আরো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, প্রতিটা ডায়লগ আমাকে ভাবিয়েছে এবং প্রতিটা ডায়লগে আমি ইনভলভ হয়েছি। ডায়লগ গুলো আমার কাছে খুব ভালো লেগেছে।
একটা ডায়লগ বলা যায়?
হ্যাঁ, অনেক ডায়লগ আছে, একবার দেখে তো এত ডায়লগ মুখস্থ নেই, বাট আমি বলবো it's a complete film and people should watch it এবং it's a family film, it's a family drama story আছে এবং everyone should watch it.
Thank you, thank you. দেখেছেন, আপনার তো লাস্ট প্রশ্ন, দর্শক হিসেবে দেখেছেন, দর্শক হিসেবে যেহেতু সিনেমাটা দেখেছেন, দর্শক
ও না না, আমি মার্কিং এ বিলিভ করি না, আমি কখনো কোনো কিছুতে মার্কিং এ বিলিভ করি না। আমি বলবো যে এইবার ঈদে ডিফারেন্ট ডিফারেন্ট ঘরানার ছবি এসেছে, অনেক ধরনের ছবি এসেছে এবং দর্শকরা প্রত্যেকটা ছবি দেখছে, which is very good. এবং এর দ্বারাই আসলে প্রমাণিত হয় যে মানুষ, আমাদের দর্শকরা ফিল্ম দেখতে চায় এবং আমাদের বিভিন্ন ডিরেক্টররা বিভিন্ন রকমের ফিল্ম বানাতে চায়। So it's a good thing. Thank you so much.
না, অনুভূতি ভীষণ ভালো। আর জাহিদ ভাইকে অনেকদিন পর আমি স্ক্রিনে দেখলাম এবং সামনাসামনিও দেখলাম। He was just a treat to watch on screen এবং এত পছন্দের সকল তারকারা এখানে ছিল, যাদেরকে আমরা সেই কবে থেকে দেখে আসছি এবং তাদের অভিনয় আমরা বরাবরই মুগ্ধ। এতগুলো তারকা এবং সেই সাথে নতুন প্রজন্মের তারকারা যখন একসঙ্গে হয়েছে, এর চেয়ে দারুণ ট্রিট কিছু হতে পারে না। আমি কৃষ্ণেন্দু, তানিম নূর যিনি ডিরেক্টর, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এরকম একটা ব্রিলিয়েন্ট আইডিয়া নিয়ে, এক ঝাঁক তারকা নিয়ে এত সুন্দর একটা সিনেমা বানানোর জন্য, যেটা মানে কাঁদিয়েছেও, মানে খুশির কান্না এবং সেই সাথে হাসাচ্ছে। না, এটাই সবগুলো দেখবো। এটাই প্রথম, বাকি সিনেমাগুলো দেখবো।
কোন সিনেমাটা দেখার প্ল্যান আছে?
আর নেক্সট অবশ্যই তাণ্ডব দেখবো।
নেক্সট আপনার একটু কাজের কথা বলি, আপনার কি কি কাজ?
আমার কাজ ভাইয়া সময় হলে দেখতে পারবেন, এখনো বলার সময় আসেনি।
আমরা বিটিভির একটা প্রোগ্রামে দেখেছি যে কিং খান অবশ্যই আপনাকে বলে দিয়েছে যে সামনে একটু দেখা, কি এসেছে কিনা?
জি, ডাক আসলে তো যখন সময় হবে জানানোর তখন জেনে নেবেন আপনারা। Thank you.